আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অন্তর্বর্তী সরকার কিংস পার্টি গঠন করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় এই অভিযোগ করেন তিনি। তিনি বলেন, ২১ বছরের ছেলে কি করে জনপ্রতিনিধি নির্বাচিত হয়? অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ নির্বাচনের আয়োজন করা। ঘোষণাপত্র কোনো কাজে লাগবে না, বরং আওয়ামী লীগের চুরিকৃত অর্থ ফেরত আনতে পারলে কাজে লাগবে। এ সময় প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থাকার আহ্বান জানান তিনি। বিএনপির এই নেতা বলেন, বিএনপির ওপরে কোনো ধরনের কলঙ্ক যাতে না আসে সেই বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। যত বড় নেতাই হোক, অভিযোগ আসলে তাদের যেন সঙ্গে সঙ্গে বহিষ্কার করা হয়। তাছাড়া নেতাকর্মীদেরকে আওয়ামী লীগ থেকে দূরে রাখতে হবে। দেশের সীমান্ত প্রসঙ্গে মেজর হাফিজ বলেন, সীমান্তের পরিস্থিতি নিয়ে দীর্ঘ স্থায়ী সংগ্রামের প্রস্তুতি নিতে হবে। জীবন বিপন্ন হলেও স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখব। এই যে বিএনপির সমস্ত নেতাকর্মীরা এখন আপনার নির্বাচন নির্বাচন, যে অন্তর্বর্তী যে সরকার, এই অন্তর্বর্তী সরকারের কাছে তারা শুধু নির্বাচনই প্রত্যাশা করছে, এছাড়া আর তাদের কোনো প্রত্যাশা নাই। এছাড়া তিনি সীমান্ত প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে জীবন যদি বিপন্ন হয় তারপরেও যে সীমান্ত নিরাপত্তা অক্ষুণ্ণ রাখতে হবে। আসলে নির্বাচন সংস্কার কি শুধু নির্বাচনের জন্য সংস্কার না, আরো কোনো ব্যাপার আছে? এখন যদি এই অবস্থায় যদি নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচন কি আসলে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে? বা সমস্ত রাজনৈতিক দলগুলো কি সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত আছে? যাই হোক, দেখি আমরা সামনে কি ঘটে।